নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুসুরির ডাল দিয়ে চিচিঙ্গার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মুসুরির ডাল দিয়ে চিচিঙ্গা বটি। এর জন্য আমি এখানে এক কেজি চিচিঙ্গা চেঁচে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুচি করে কেটে নেব। আর লাগছে চার পাঁচটা পেঁয়াজ, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, কাঁঠালি বিচি। কাঁঠালি বিচি অপশনাল, ইচ্ছে করলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর লাগছে মুসুরির ডাল। তিনশো গ্রাম মুসুরির ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। সবার প্রথমে আমি ডাল সেদ্ধ করে নেব। এর জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জল গরম হয়ে গেছে, দিয়ে দেব ধুয়ে রাখা মুসুরির ডাল। এই রেসিপিটি আমি ভাঙা মুসুরির ডাল দিয়ে তৈরি করছি, আপনারা গোটা মুসুরির ডাল দিয়েও তৈরি করতে পারেন। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ফেনা পরিষ্কার করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পুরো সেদ্ধ করব না, ফিফটি পার্সেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিচিঙ্গা আমি টুকরো করে কেটে নিয়েছি। ডাল আমার প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, এতে কোনো অসুবিধা হবে না। এবার দিয়ে দেব চিচিঙ্গা। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। ডালের সাথে চিচিঙ্গা বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব কাঁঠালের দানা। আবারও ঢাকনা চাপা দিয়ে রান্না করব।
চিচিঙ্গা সেদ্ধ হওয়া পর্যন্ত। চিচিঙ্গা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। চিচিঙ্গা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা পাত্রে ট্রান্সফার করে নেব। সেই কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, চারটে শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটা তেজপাতা, পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজ ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো হলুদ। ডালে আমি হলুদ ব্যবহার করিনি, এতে হলুদ দেবো তাতেই হয়ে যাবে। পেঁয়াজের সাথে হলুদ বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেবো চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিটি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। লালচে করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিচিঙ্গা আর ডাল। ফোড়নের সাথে ডাল ও চিচিঙ্গা বেশ ভালো করে মিক্সড করে দেবো। এতে আমি আর জল এড করিনি। এই রেসিপিটি একটু গা মাখা মাখা খেতে ভালো লাগে। এর ঠিক ঘনত্ব এখন এইরকম আছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। ফোড়নের সাথে ও পেঁয়াজের সাথে আরও তিন চার মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। মাঝে মধ্যে অবশ্যই নাড়াচাড়া করে দেবেন, যেহেতু ডাল রয়েছে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
এর ঠিক ঘনত্ব এইরকম হয়েছে। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। প্রায় কুড়ি মিনিট পর ফিরে আসলাম। এখান থেকে কিছুটা পরিমাণে সবজি আমি সার্ভ করে দিয়েছি। ঠিক এর ঘনত্ব এরকম হয়েছে। মুসুরির ডাল দিয়ে চিচিঙ্গার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।